এক মুহূর্তেই হারিয়ে গেল শিশুটি। অবাক লাগে 1905 সালের ফেব্রুয়ারি মাসের সেই ঘটনাটি। আজকের দুধওয়ালার নৌকাটি ঘাটে ফিরে না এসে নদীর অন্য তীরে ভিড়ত, তাহলে আজকের একজন দেশপ্রেমিকের ভাগ্য কী রূপ নিত? তখন পবিত্র প্রয়াগে মাঘ মেলা চলছে। গঙ্গায় হাজার হাজার মানুষের ভিড়, এ যেন এক জনমানবের বয়ে চলা উত্তাল ঢেউ। ঠিক তারই মধ্যে ঝুঁকে চলা এক মায়ের কোল থেকে ঝাঁকুনিতে পড়ে গেলেন একটি শিশু। যাওয়া মাত্রই ততক্ষণে শিশুটি মাটিতে ছিল না, মনে হচ্ছিল যেন শিশুটি চোখের পলকে অদৃশ্য হয়ে গেছে। একাধারে একটি নৌকায় বসেছিল একটি দুধওয়ালা। দুধওয়ালাটি হঠাৎ লক্ষ্য করলো তার ঝুড়ির মধ্যে একটি পুঁটলি ধপ করে পড়ল। সে পুঁটলিটি দেখা মাত্রই লক্ষ্য করলো একটি শিশু। ততক্ষণে শিশুটি ঝাঁকুনির কারণে কাঁদতে শুরু করলো। সে তড়িঘড়ি তার ছেঁড়া মোটা বস্ত্র দিয়ে শিশুটিকে উষ্ণতা অনুভব করালো। এক ঘন্টা ধরে উদ্বেগজনকভাবে খোঁজাখুঁজির পর হঠাৎ করে তার বাবার চোখে লক্ষ্য পড়ল ঝুড়িতে শুয়ে থাকা সেই শিশুটির দিকে। কোনোভাবে কাল বিলম্ব না করে তিনি এক নজরেই চিনতে পারলেন এটি তার নানহে। এখানে জেনে রাখা ভালো, নানহেটি কে? ছোটবেলায় মজা করে বা আদরে তার পিতামাতা তাকে ডাকতো নানহে নামে। নানহেটি হলো Lal Bahadur Shastri. আজ আমরা ভিডিওটি Lal Bahadur শাস্ত্রীজিকে নিয়ে জানব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা এই ভিডিওতে চোখ রাখুন পরবর্তী ইনফরমেশনগুলো জানার জন্য। নমস্কার, আমি সঞ্জয়, আপনারা দেখছেন 4Kon YouTube channel. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সকলের মাঝে চ্যানেলটিকে ছড়িয়ে দিন। চলুন ভিডিওর পরবর্তী অংশে যাওয়া যাক। 1904 সালের 2রা অক্টোবর জন্মগ্রহণ করেন বারাণসীর কাছে রামনগর নামক একটি শহরে। তা সারদা প্রসাদ ছিলেন পাঠশালার একজন শিক্ষক। পরবর্তীতে তিনি এলাহাবাদে রাজস্ব দপ্তরে কেরানির চাকরি নেন। মা ছিলেন রামদুলারি দেবী। Lal Bahadur একমাত্র পুত্র সন্তান। দুই কন্যা সন্তানও ছিলেন, কিন্তু Lal Bahadur খুব আদরের ছিলেন। মা তাকে আদর করে ডাকতেন নানহে অথবা বাজপা বলে। এখানে জেনে রাখা ভালো, ছোটবেলায় লাল বাহাদুর যখন হারিয়ে যায়, তখন মা রামদুলারি দেবী মা গঙ্গার কাছে প্রার্থনা করেন মা গঙ্গা যেন তার ছেলেকে ফিরিয়ে দেন। তাহলে নববধূকে নিয়ে যখন বাড়ি ফিরবেন তার ছেলে, তখন সে নবদম্পতিকে গঙ্গায় পিয়ারি উৎসর্গ করতে পাঠাবেন। পিয়ারি হলো হলুদ শাড়ি, ফুল, মিষ্টি এবং নারকেলের একটি নৈবেদ্য। 24 বছর বয়সে যখন লাল বাহাদুর বিয়ে করে বাড়ি আসেন, তখন নবদম্পতিকে পিয়ারি উৎসর্গ করতে পাঠিয়েছিলেন মা রামদুলারি দেবী। বয়স যখন মাত্র 1.5 বছর, তখন নানহে তার পিতাকে হারান। পিতার এই অকাল মৃত্যু তাদের পরিবারে যেন এক দুঃখ দুর্দশা ঘনিয়ে আসে। স্বামীহারা রামদুলারি দেবী যখন তার পুত্র ও দুই কন্যাকে নিয়ে বাপের বাড়িতে যান, তার পিতা হাজারিলাল মেয়ের দুঃখ দুর্দশায় ব্যথিত হয়ে তার তিন সন্তানকে নিজের কাছে রেখে দেন। হাজারিলাল ছিলেন তার ভাই, তাদের সন্তান, নাতি নাতনি, আরও অন্যান্য সদস্যদের মধ্যে পরিবারের প্রধান। লাল বাহাদুর এই যৌথ পরিবারে খুব স্নেহের ও আদরের মধ্যে বড় হয়। এই পরিবারটি খুব আর্থিকভাবে সচ্ছল না হলেও সকলে সকলে সাহায্য করত। লাল বাহাদুরের পিতা মারা যাওয়ার পর তার শূন্যতা অনুভব করতে দেননি তার দাদু। প্রতিদিন কাজ থেকে ফেরার পর তাকে নিয়ে আদর করতেন। পরিবারটি মুঘলশাহে বসবাস করত। এখানেই লাল বাহাদুরের প্রাথমিকের গণ্ডি শেষ হয়। এর মধ্যে তিনি তার দাদুকে হারান। পরিবারের সকল দায়িত্ব হাজারিলালের ভাইয়ের ওপর চলে আসে। পরবর্তীকালে লাল বাহাদুরকে উচ্চ শিক্ষার জন্য বড় শহরে যেতে হয়েছিল। তিনি উচ্চশিক্ষা নেওয়ার সময় তার মামার বাড়িতে বেনারসে থেকে পড়াশোনা করেন। সেখানে মোটেও তিনি ভালো ব্যবহার পাননি। গরিব হওয়ার দরুন তাকে অপমান এবং প্রচুর কাজের মুখোমুখি হতে হয়েছিল। ওই বাড়িতে একটি দরিদ্র ছেলে থাকত। সেই দরিদ্র ছেলেটি হঠাৎ কলেরায় সংক্রমণে অসুস্থ হয়ে পড়ে। তাকে দেখভালেরও দায়িত্ব দেওয়া হয়েছিল ওই ছোট্ট লাল বাহাদুরকে। এমনকি কিছুদিন পরে ওই দরিদ্র ছেলেটি মারাও যায়। ওই মৃত ব্যক্তির কাপড় সংগ্রহ করে সেটা ধুয়ে ফেলতেও বলা হয়েছিল।
Lal Bahadur ভীত সন্ত্রস্ত হয়ে সেই কাপড়টি ধুয়েও ফেলেন এবং এই ভয়টি পান তিনিও সংক্রমণে না জড়িয়ে পড়েন। এমনই তাকে দিয়ে কাজ করানো হতো এবং অপমানও করা হতো। এই ঘটনাটি যখন পরবর্তীকালে রামদুলারি দেবীকে জানান, তখন রামদুলারি দু চোখ দিয়ে অশ্রু ঝরে, কিন্তু পারিবারিক আর্থিক সংকটের জন্য তিনি লাল বাহাদুরকে একটি পরামর্শ দেন, সব কিছু মেনে নেওয়ার পরামর্শ এবং তাকে শিক্ষা লাভের জন্য চুপচাপ সব কিছু মানতেও হয়। এত কষ্টের মাঝেও লাল বাহাদুরের জীবনে কিছু আনন্দের ঘটনা ছিল। কিছু বন্ধু তাকে আজীবন সঙ্গ দিয়েছিল। আর এই হরিশ্চন্দ্র উচ্চ বিদ্যালয়ে ভর্তি হওয়া ছিল তার আনন্দের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তিনি নিষ্কামেশ্বর প্রসাদ মিশ্রের কবলে পড়েছিলেন, যিনি একজন মহান স্কুল শিক্ষক ছিলেন। লাল বাহাদুরের চরিত্র ও ব্যক্তিত্বকে গড়ে তুলেছিলেন। মিশ্রজি শুধু তার স্কুল শিক্ষক ছিলেন না, একাধারে তিনি ইংরেজি শিক্ষক, স্কাউট মাস্টার। সর্বোপরি লাল বাহাদুরের কাছে তিনি ছিলেন একজন পালক পিতা। এখান থেকে তিনি এক তরুণের জীবনকে হাতে নিয়েছিলেন এবং তার মধ্যে মহত্বের বীজ রোপণ করেছিলেন। হরিশ্চন্দ্র উচ্চ বিদ্যালয় এমন একটি স্থান যেখানে লাল বাহাদুরের মনে প্রথম দেশপ্রেম প্রজ্বলন হয়েছিল। Lal Bahadur শাস্ত্রীজি একজন দেশপ্রেমিক ছিলেন। তার ছোটবেলার একটি কাহিনী এখানে তুলে ধরা হলো। পরবর্তীতে তার কর্মজীবন এবং নানান আরও ইনফরমেটিভ তথ্য আসবে। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যে প্ল্যাটফর্মতে দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সকলের মাঝে এটিকে শেয়ার করে দিন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।